এই গরুর জন্য লাগানো হয়েছে এখানে, ওই পাশে ধান লাগানো হয়েছে, উপরে ঘাস লাগানো হয়েছে। এই ভুঁইতে ধান লাগাবো, ট্রাক্টর দিয়ে চাষ হচ্ছে। ট্রাক্টর দিয়ে চাষ হচ্ছে। এখানে স্বর্ণ ধান লাগাবো। ধান লাগানোর কথা ছিল আরো অনেক আগে, বৃষ্টির কারণে পানি ছিল ভুঁইতে অনেক কারণে ধান লাগানো হয়নি। পানি কমার পরে যে এখন আজকে ধান লাগাবো। ভুঁই পেকাচ্ছে আমার চাচাতো ভাই আকাশ, নিজস্ব ট্র্যাক্টর। আর এখানে লাইন করে দেওয়া হয়েছে, পানি ওই নিচের ভুঁইতে লেগে যাবে। মাঠে পানি আর পানি। তা বৃষ্টির মধ্যে আপনি আবার এ করতে আছেন কে? হ্যাঁ, বৃষ্টির মধ্যে এ করতে আছেন কে?
চাষ কয়টার কথা? দুইটার কথা না একটার কথা? কইছেন এক চাষের কথা? হ্যাঁ, দুই চাষ দেন। হ্যাঁ, চাষ হয়নি কে?
এই এই একটা করে বসে চাষ হচ্ছে না, অত বাড়ি চাষ হচ্ছে না।
বাসে বলে কিরা দেবে?
ও দিয়ে যাবি দেখা লাগবে। এক চাষ আর দিচ্ছে আর দিচ্ছে বাঁচিয়ে এক সাইডে বাঁচিয়ে পানির মধ্যে চাষ হচ্ছে না।
এক চাষ দে, এক চাষ। যান যান ওদিক যান।
হ্যাঁ বাঁচিয়ে একটা দি
শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না, যান। তা দে দুই চাষি দে, দিলি বাসে দেওয়ার না লাগে তো দুই চাষ দে। দুই চাষ দিলে দেওয়া লাগবে না, আকাশ করলেও। মায়ের বিচার রাখো, ধান পাত উঠে গেছে। হ্যাঁ,
পানি হয় নাই,
পাতও বড় হয়ে গেছে, সমস্যা নেই।
পানি লাগাই উঠি প্রথমে
হ্যাঁ
প্রথমে দিকে লাগাও।
হ্যাঁ, ওই জায়গা কালকে পানিতে দিয়ে যান কিন্তু, ওই শ্বাস কিন্তু ভরে যাচ্ছে। আর ইয়া বলে যান যে 8 জনের সাইডে ধান লাগাচ্ছি আমরা, এই আজকে কিন্তু
ও কাছে বলতে গিয়ে খায় রাখি ধান লাগাই চলে আসছে।
না ধান লাগিয়ে গেলে সমস্যা কি, ধান সাই যাবে না। হ্যাঁ,
ওই জন্য দাঁড়াটা না আছে ধান লাগাই।
ডালটা আর আছে, ডালটা ভালো করে বাঁধতে দেন আর তুর্কির কাজ করে দিয়ে। তুর্কি মানে এটা যারা আছে, এই যে এই চাষে কাদা হচ্ছে, এই যে কাকা চাষ দেয় ভালো বুঝি, তো চাষের হাত ভালো। একটু দাবা দিক, একটু দাবাই দিতি কর। হ্যাঁ? কার, কার? এদিকে আসেন। খোকন ভাই, এই চলে আসেন। খোকন ভাই, এমডি চলে আসেন, এমডি আসেন। কার কাছে কোথায়? তোর বাড়ি কত আমি চিনি নাই। হ্যাঁ? ওই গুরু পানি কমে গেল কিভাবে? এই গুরু পানি না, কত ওই গুরু পানি কমলো কিভাবে? গাড়ি এখান কিনতে পারলি লোক খালি লাভ আছে। বলছিলাম গাড়ি এখান কিনতে পারলি লোক খালি।
হ্যাঁ?
গাড়ি এখান কিনতে সবাই লোক খালি তো ভালো লোক পাঁচ টাকা খাইতে।
ও গাড়ি পাস ড্রাইভার।
হ্যাঁ, ড্রাইভার ভালো ড্রাইভার খালি দেখা ছিল ভাই।
গাড়ি টাকা কম গাড়ি।
না নতুন
নষ্ট কাল আর নতুন গাড়ি নিলে 1 বছর কোনো টাকা খরচ নেই, কোনো কাজ
আঘাত করলে যে ভাই এই সিজনে এই সিজন আমি সব বলছি যে এই সিজন আমি খরচ খরচা বাদ দিয়ে লেগে আমি 2.5 লাখ টাকা করেছি। আর তো টাইম রয়েছে, ড্রাইভার বেতন করে দিয়ে সব কিছু দিয়ে। যে টানা গাড়ি বসেন, 1 বছর 1.5 বছর বয়স হয় কিস্তি দিবেন, শোরুম টেনে নিয়েছে, ওইটা মনে করেন 8 লাখ 9 লাখ টাকা দিলি, 3 লাখ টাকা জমা দিলি 8-10 লাখ টাকা নিয়ে আসা যায়, নিয়ে আসে ওইটা কিস্তি টানা যায়। সেরকম যদি লাইন হয়, ব্যবসা লাইন আছে, কথা বলেন নেই। আপনি টুকটাকের সঙ্গে থাকলেন, সমস্যা কি?
সঙ্গে থাকতে
আপনার তো কোনো কাজ নেই, একটা মোটর সাইকেল কিনে নিলেন বা এদিকে নিলেন, সঙ্গে থাকলেন, দাঁড়ায় থাকলেন, কাজ করা লাগতেছে না। যদি হয় তাহলে ঝুঁকি একটা নিই,
টাকার দরকার।
টাকা 2 লাখ 2.5 লাখ টাকা হলে ভেবে নে
কিস্তি গাড়ি কিছু খায়
না, কিস্তি গাড়ির টাকা কিস্তি দেবেন, তাহলে ব্যবসার লাইন বাড়াতে হবে। কথা বলেন, যে আমি চলে আসবো সেরকম আমি নিজেই চালাতে পারবো, নিজেই চালাতে পারবো। একটা প্রজেক্ট করে ফেলতে হবে, টুকটুক করে ফেললি ওখান থেকে ওই প্রজেক্টটা ঠেকে গেলে, কথা বলে কি যাচ্ছে না, যাই 2 4 5 10 হাজার হলে বাজার খরচ করতে শোধে গেলি। আমাকে তো আবার ইনকাম করতে পারে কোনো কথা না, একটা প্রজেক্ট হয়ে গেল, একটা জিনিস হয়ে গেল, এই পারলে পারলেন 2 4 10 20 হাজার ইনকাম করলে করলেন, না করলে না করলেন, কথা বলেন নি। কিন্তু কিস্তি যে সময় থাকবে সময় ভরপুর চাষ করতে হবে।
কাগজ দেখতে গাড়ি পছন্দ হয়, কাগজ দেখতে গাড়ি পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি
এক বছর বয়সে গাড়ি
1-1.5 বছর 2 বছরের গাড়ি পাওয়া যায়। কাল পরশু দিনে যাবো, একটু কাজ আছে দিনে যাই। শ্বশুরকে মাঠে, ওই মামা শ্বশুরকে মাঠে, শ্বশুর মাঠ, মামা শ্বশুরকে মাঠে, হ্যাঁ ভরপুর চাষ হয়, নো কোনো বাকি নেই।
চালগুলো কাঠ টানা।
যে যদি হয় সে লাইন কাট করে কুরবানির ইচ্ছা লাগলে আবার বাড়ি আসতে হবে, ওই সময় কিনে ফেলতে হবে। হ্যাঁ কোথায় কথা বলেননি?
তো যা হয়েছে আলহামদুলিল্লাহ। ওকে একটু আপনি তার আগে কিন্তু বলে দেন, কিন্তু ধান আজকে লাগাবো না, ওই হাত ছাড়ে না। আমি চিনি না, জানি না, আমি আন্দাজ আন্দাজে কার কই আসবো, আমরা কথা কেউ শোনে নাই। আপনি কই আসেন, আপনি কই আসেন? হ্যাঁ, কালকে এসে সময় করে ওই বাসটা বাইন্দে দিন, জাল টালা দড়ি নিয়ে এসে বাইন্দে দিন। ওইটা একটু নালি আর একটু করে দেন আব্বা।
বলছি আজ মাছ ছেড়ে না কিন্তু তোমরা, আর আজ টাজ ছেড়ে না কিন্তু, আজকে ধান লাগাবো। ও গাড়িটা বলে দিও, গাড়িটা বলে দিয়ে। কাদা হয়নি ভালো। এর মধ্যে ধান লাগাল থাকবে না, কাদা হয়নি তো।
কাদা হয়নি বুঝতে, কারণ কি বুঝলাম না, কাদা হয়নি বুঝতে। হুম, ওই একটু নিচে করে দেবেন, পানি যাচ্ছে।
না।
কে নিচে করে দিলে কালকে আমি পাড়ায় দিই, তাও তো পানি চলে যাচ্ছে। কালকে পানি যাচ্ছে তো, পানি যাচ্ছে তো। এটা কি গাছ লাগাইছে? এটা কি গাছ লাগাইছে এটা? কাদা হয়নি রে আকাশ, আকাশ। বলছি কাদা হয়নি তো, বুঝছি কাদা হয়নি তো। ও, তা ধান দিয়ে খালি।